এইভাবে বিমগুলো ছাড়া হচ্ছে যেখানে, অর্থাৎ বিম বাধাই করার পরে, বিম বাধাই করার পরে এইভাবে বিমগুলো ছেড়ে দেওয়া হয় বিমের যে বক্স আছে এই বক্সের মধ্যে। এটা আমাদের 15 ইঞ্চি ছাদ সহ 15 ইঞ্চি ঢালাই। এখানে 9 ইঞ্চি 9.5 ইঞ্চি আছে, আর এখানে 5.5 ইঞ্চি ছাদের ঢালাই হবে। এটা এই পাশে নিয়ে আসো। এটা যেমন এই যে এটা এক সাইডে গেছে, এটাকে ধরে এই পাশে আনতে হবে। Same same covering same same হবে, কাভারিং সেম সেম হবে। হ্যাঁ, এখানে এই যে এখানে কর্নারে ছাড়তে হবে। আগে রিংটায় বাড়ি মারো। মাঝের রিং একটা থাকতেই হবে। উপরে মারো, উপরে মারো, জোরে মারি মারো। বাইরে গেছে দেখো, বাদা ইয়ে আছে। হ্যাঁ, ছাড়াই দাও। এই মাঝেরটা আগে ছাড়, এই মাঝেরটা আগে ছাড়। সবসময় মাঝেরগুলো আগে ছাড়বা। এই ওই ওই একসাথে যা তো ওই কর্নারেরটা। এই রাখ রাখ। দেখো কোনো দেখতে হবে যে এই রডগুলো যেন বাইরে না যায়। হ্যাঁ।
এই গায়ে।